Scotland এ অবস্থিত একটি অদ্ভুত ব্রিজ যা দেখতে সাধারণ মনে হয়, কিন্তু আসলে এটি সহস্রাধিক কুকুরের প্রাণ নিয়েছে। কিন্তু কেন? ব্রাজিলের ঘন জঙ্গলের মাঝে একটি পরিত্যক্ত কংক্রিট ব্রিজের গল্প থেকে শুরু করে গালফ অফ মেক্সিকো থেকে অদৃশ্য হয়ে যাওয়া দ্বীপ পর্যন্ত, আজ আমরা কিছু এমন রহস্যময় স্থানের কথা জানব যেগুলো দেখে বিশ্বাস করা খুব কঠিন। শুধু এটাই নয়, এর মধ্যে আর্জেন্টিনার অ্যাটলান্টিসও অন্তর্ভুক্ত, একটি বস্তির ধ্বংসাবশেষ যা আজ ভয়ঙ্কর দৃশ্য উপস্থাপন করে। ধূমকেতু YouTube Channel ও ফেসবুক পেজে আপনাকে স্বাগত। বন্ধুরা, পুরনো ব্রিজ তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু Scotland এর শহর ডাম্বারটনের একশো বছরের পুরনো ওভারটাউন নামক ব্রিজটি অনেক রহস্যে ভরা। এই ব্রিজটি বিশেষ করে একটি প্রাসাদের রাস্তার জন্য তৈরি করা হয়েছিল, যাকে ওভারটাউন হাউস বলা হয়। প্রথম নজরে এই ব্রিজ অন্য সাধারণ ব্রিজের মতোই মনে হয়, কিন্তু এতে এমন কিছু আছে যা এটিকে অন্যদের থেকে আলাদা করে, এবং তা হল এটি কুকুরদের জন্য একটি আত্মহত্যার ব্রিজ। হ্যাঁ, অতীতের অনেক দশকে সহস্রাধিক কুকুর এই ব্রিজ থেকে লাফিয়ে নিজেদের প্রাণ দিয়েছে, তাও কোনো বিশেষ কারণ ছাড়াই। স্থানীয় লোকেরা বলে, কখনো কখনো কিছু কুকুর পড়ার পর জীবিত বেঁচে যায়, কিন্তু গুরুতর আহত হয়। যদিও কিছু রিপোর্টে বলা হয়েছে যে কখনো কখনো আহত কুকুররা আবার ব্রিজে উঠে দ্বিতীয়বার লাফিয়ে প্রাণ দেয়। বিভিন্ন রিপোর্টে মৃত কুকুরের সংখ্যা ভিন্ন ভিন্ন বলা হয়েছে, কিন্তু সত্যি যে এই ব্রিজ থেকে অন্য কোনো প্রাণী নয়, শুধু কুকুররাই লাফায়।
এই ঘটনার কারণে ওভারটাউন ব্রিজের চারপাশে বিভিন্ন থিওরি ঘুরপাক খায়। কিছু লোক, বিশেষ করে কেল্টিক প্যাগান অনুসারীদের মতে, এই ব্রিজ আকাশ ও জমির মাঝের স্থান বলে মনে করা হয়, যেখানে কিছু স্থানীয় লোকদের বিশ্বাস এটি প্রাসাদের কাছাকাছি থাকায় এক বিধবা ভূতের কাজ, যাকে হোয়াইট লেডি অফ ওভারটাউন বলা হয়। আরেকটি বিখ্যাত থিওরি হল, উনিশশো চুরানব্বই সালে এক পাগল বাবা এই ব্রিজ থেকে তার ছোট ছেলেকে ফেলে দিয়েছিল এবং এই দুর্ঘটনার নেগেটিভ এনার্জি কুকুরদের এমন করতে বাধ্য করে। এই সব অদ্ভুত থিওরির পাশাপাশি কিছু গবেষক আরও বোঝার মতো কারণও বলেছেন। দু হাজার ছয় সালে animal behaviour expert David Sands এই ব্রিজ পরীক্ষা করেন। তিনি লক্ষ্য করেন যে ব্রিজের নিচে জঙ্গলে ছোট প্রাণী, বিশেষ করে নেওলের সংখ্যা অনেক বেশি। ডেভিড স্যান্স বলেন যে কুকুররা তাদের তীব্র ঘ্রাণের মাধ্যমে ব্রিজের নিচে জঙ্গলের প্রাণীদের অনুভব করে এবং তাদের পিছু নিয়ে লাফিয়ে পড়ে। এক্সপার্টরা বলেছেন, এই ব্রিজের ডিজাইন এবং লোকেশন এমন যে কুকুররা দেয়ালে উঠলে মনে হয় নিচে খাদ নয়, সমতল ভূমি চলতে থাকে। কিন্তু এই থিওরিও এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি, কারণ এর সত্যতার কোনো পাকা প্রমাণ এখনও পাওয়া যায়নি। গত কয়েক বছর ধরে ওভারটাউন ব্রিজের এই ঘটনা এখনও রহস্যই রয়ে গেছে।
কেউ জানে না শুধু কুকুররাই কেন এখান থেকে লাফায়।
যদি আপনি গালফ অফ মেক্সিকোর কোনো পুরনো ম্যাপ তুলে নেন, যা ষোলোশো এবং সতেরোশো শতাব্দীতে স্প্যানিশ এক্সপ্লোরাররা তৈরি করেছিল, তাহলে ইউকাটান প্রায়দ্বীপের উত্তরে একটি ছোট দ্বীপ দেখতে পাবেন, যাকে বারমাহা বলা হয়েছে। সেই সময় ম্যাপের লোকেশন কিছুটা সামনে পিছনে হতে পারে, কিন্তু প্রত্যেক ম্যাপেই দ্বীপটি দেখানো হতো নিশ্চিতভাবে। এই দ্বীপটি প্রথম Spanish cartographer Alonso de Santa Cruz পনেরোশো সালে গালফ অফ মেক্সিকোর অফিসিয়াল দ্বীপের তালিকায় অন্তর্ভুক্ত করেন। কিন্তু উনিশশো নব্বইয়ের দশকের শেষে গালফ অফ মেক্সিকোতে প্রচুর তেল বের হতে থাকে। তাই আমেরিকান এবং মেক্সিকান সরকাররা তাদের সীমানা নির্ধারণ শুরু করে, যাতে নির্ধারিত হয় কোন দেশের গালফ অফ মেক্সিকোতে তেল খোঁজার কী সীমা। যেহেতু বারমাহা দ্বীপ ইউকাটানের কাছে ছিল, তাই মেক্সিকোকে এই দ্বীপ পেলে তাদের গালফের সীমানা বাড়ত। তখন মেক্সিকান সরকার তিনবার বারমাহা দ্বীপ খোঁজার চেষ্টা করে, কিন্তু রহস্যজনকভাবে তাদের এই দ্বীপের কোনো চিহ্নই পাওয়া যায়নি। মেক্সিকান নেভির কথায় মনে হচ্ছে কোনো দ্বীপ এখানে কখনো ছিলই না।
কথা হয়তো এখানেই শেষ হয়ে যেত, কিন্তু তারপর একটি ঘটনা ঘটে যা লোকেদের আরও ভাবতে বাধ্য করে। মেক্সিকান নেভি বারমাহা খুঁজে না পাওয়ার এক বছর পর এক মেক্সিকান সেনেটর হোসে অ্যাঞ্জেল সেলেরিও, যিনি মেক্সিকো তেল খনির এলাকা বাড়ানো এবং বারমাহা দ্বীপের অস্তিত্বের সবচেয়ে বড় সমর্থক ছিলেন, মেক্সিকান হাইওয়েতে গাড়ি দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর পর লোকেরা গুজব শুরু করে যে আমেরিকান সিআইএ এই দ্বীপকে একাধিক বিস্ফোরণ করে অদৃশ্য করে দিয়েছে, যাতে মেক্সিকোর গালফে অধিকার কমে যায়। যাই হোক, দু হাজার নয় সালে অ্যাডভান্স টেকনোলজির সাহায্যে আবার দ্বীপ খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু সমুদ্রতলের বালির বাইরে কিছু পাওয়া যায়নি। দু হাজার নয় এই ব্যর্থ চেষ্টার পর মেক্সিকান সোসাইটি অফ জিওগ্রাফির প্রেসিডেন্ট দাবি করেন যে কয়েক শতাব্দী আগে স্প্যানিশ এক্সপ্লোরাররা ইচ্ছাকৃতভাবে এখানে ভুয়া দ্বীপ দেখিয়েছিলেন তাদের শত্রুদের বিভ্রান্ত করার জন্য, কিন্তু বারমাহা দ্বীপ সত্যিই কখনো ছিল না। কোনো প্রাকৃতিক শক্তি এটাকে অদৃশ্য করেছে, নাকি সত্যি এখান থেকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়েছে, এই সত্য আজও রহস্য।
ব্রাজিলের ঘন জঙ্গলের মাঝখানে এমন একটি রহস্যময় স্ট্রাকচার আছে যা হয়তো কোনো শহরের অংশ মনে হয়। এই কংক্রিটের একশো ফুটের বেশি উঁচু এবং এক হাজার ফুট লম্বা। এতে টানেল, দেয়াল এবং একটি বিশাল কংক্রিট ফাউন্ডেশন আছে, যা সময়ের সাথে জঙ্গল ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। দূর থেকে দেখলে মনে হয় কেউ এই স্ট্রাকচারকে শহর থেকে তুলে দক্ষিণ আমেরিকান জঙ্গলের মাঝে কোনো উদ্দেশ্য ছাড়াই ফেলে দিয়েছে। জঙ্গলের মাঝে এমন স্ট্রাকচার খুব অদ্ভুত এবং রহস্যময় পরিবেশ তৈরি করে। কিন্তু আসলে এই স্ট্রাকচার প্রায় পঞ্চাশ বছরের পুরনো। ব্রাজিলে বিআর এক হাজার এক হাইওয়ে একটি খুব বিখ্যাত এবং লম্বা রাস্তা, যার দৈর্ঘ্য তিন হাজার মাইলেরও বেশি। এই হাইওয়ে তৈরির কাজ উনিশশো পঞ্চাশ সালে শুরু হয়। উনিশশো ষাট সালে এই হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ অংশে কাজ শুরু হয়, যার নাম ভায়াডুক পেট্রোব্রাস।
এর উদ্দেশ্য ছিল রিও ডি জেনেইরো এবং সাও পাওলোর সান্তোসকে জঙ্গল দিয়ে যুক্ত করা। ষোলো বছরের দীর্ঘ পরিশ্রমের পর এই অংশ প্রায় সম্পূর্ণ হয়ে আসার সময় ব্রাজিলে অর্থনৈতিক সংকট আসে। পরিস্থিতি এত খারাপ হয় যে সরকারের কাছে ভায়াডুক পেট্রোব্রাসকে বিআর এক হাজার একের সাথে যুক্ত করার টাকাও ছিল না। তখন শেষ মুহূর্তে পরিকল্পনা পরিবর্তন করা হয় এবং বিআর এক হাজার এককে অন্য একটি কোস্টাল হাইওয়ের সাথে যুক্ত করা হয় এবং এভাবে ভায়াডুক পেট্রোব্রাস অসম্পূর্ণ রেখে ফেলা হয়। তখন থেকে জঙ্গল ধীরে ধীরে এটির উপর আধিপত্য বিস্তার করছে এবং এই জায়গা এখন শুধু ট্যুরিস্টদের জন্য আকর্ষণ।
উনিশশো কুড়ি সালে আর্জেন্টিনার শহর বুয়েনোস আয়ারেস থেকে প্রায় চারশো মাইল দূরে একটি ছোট ট্যুরিস্ট গ্রাম ছিল, যাকে ভিলা এপিকুইন বলা হতো। এই গ্রামটি লাগুয়া এপিকুইনের তীরে ছিল, যা একটি লবণাক্ত হ্রদ। এই হ্রদটি খুব বিখ্যাত ছিল, কারণ বলা হতো এর পানিতে স্নান করলে ত্বক এবং হাড়ের অনেক রোগ সেরে যায়। শিগগিরই এটি আর্জেন্টিনার ধনী লোকদের জন্য সপ্তাহান্তের গেটওয়ে হয়ে ওঠে। এই গ্রামে একটি রেলওয়ে স্টেশন এবং পনেরোশো জনের জনসংখ্যা ছিল। তার শিখরকালে, অর্থাৎ উনিশশো সত্তর সালে, এখানে একসাথে পাঁচ হাজার লোক থাকতে পারত। ভিলা এপিকুইনের এই খ্যাতির কারণে এতে অনেক টাকা বিনিয়োগ করা হয় এবং অনেক হোটেল তৈরি করা হয়, যাতে দর্শনার্থীরা রাত কাটাতে কোনো সমস্যা না হয়। কিন্তু মনে হচ্ছিল এই শহরকে লবণাক্ত হ্রদ থেকে আলাদা করার ড্যামে যথেষ্ট খেয়াল দেওয়া হয়নি, এবং তাই হল যা ঘটার ছিল। দশ নভেম্বর উনিশশো পঁচাশিতে একটি ঝড়ের কারণে সেই ড্যাম ভেঙে পড়ে এবং পরের দুই সপ্তাহ ধরে এই গ্রামে পানি ভরতে থাকে। অবশেষে সকলকে ভিলা এপিকুইন ছেড়ে চলে যেতে হয়। কয়েকদিন পর অবস্থা এমন হয় যে গ্রাম এবং তার ঘরগুলো তিরিশ ফুট পানির নিচে চলে যায়।
পঁচিশ বছর পর দুই হাজার নয় সালে যখন পানি কমতে শুরু করে, তখন নিচের ঘরগুলো ধ্বংসাবশেষ খুব ভয়ঙ্কর দৃশ্য উপস্থাপন করতে থাকে। উপর থেকে দেখলে এ আসল গলি এবং ঘর দেখা যায়, যেখানে পনেরোশো লোক থাকত। জঙ্গলি ঝোপঝাড়, মরিচা ধরা ভবন এই গ্রামকে একটি ভুতুড়ে শহরের মতো করে তুলেছে। আজ ভিলা এপিকুইন বিশ্বজুড়ে ফটোগ্রাফার এবং ট্যুরিস্টদের আকর্ষণ করে, যারা এই বিখ্যাত গ্রামের ধ্বংসাবশেষ দেখতে আসে। পানিতে লবণের কারণে স্ট্রাকচারগুলোতে সাদা স্তর জমেছে, যা এই ধ্বংসাবশেষকে আরও ভয়ঙ্কর লুক দিয়েছে। ভিলা এপিকুইন সম্পর্কে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, পঁচিশ বছর পানিতে ডুবে থাকার পরও দুই হাজার নয় সালে পানি কমলে একাশি বছরের পাউলো নোভাক তার ভাঙা ঘরে ফিরে এসে থাকার সিদ্ধান্ত নেন। শহরের পনেরোশো লোকের মধ্যে তিনি একমাত্র ছিলেন যিনি ফিরে এসেছিলেন। ভিলা এপিকুইনার একমাত্র বাসিন্দা হিসেবে পাউলোকে দুই হাজার বিশ সালে শহরের কালচারাল অ্যাম্বাসেডর করা হয়। কিন্তু দুঃখের সাথে জানানো যায়, জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে তিরানব্বই বছর বয়সে পাউলোও এই দুনিয়া ছেড়ে চলে যান। পাউলোর চলে যাওয়ার সাথে ভিলা এপিকুইন আবার সম্পূর্ণ নিরাশ্রয় হয়ে যায়।
অনেক দশক আগে এই শহর ট্যুরিস্টদের কারণে বিখ্যাত হয়েছিল এবং আজও শুধু ট্যুরিস্টরাই এখানে আসে। বন্ধুরা, আশা করি ধূমকেতুর এই ভিডিওটিও আপনারা প্রচুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ভরা কমেন্টসের জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী আরেকটা দারুণ নতুন ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।